নমস্কার সকলকে, আমার চ্যানেলে একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা সকলেই কম বেশি তেলে ভাজা পছন্দ করি, তাই আজ মুখরোচক ডিমের কাটলেটের একটি রেসিপি শেয়ার করছি এবং সবাই কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। প্রথমে আমি 3টে ডিম ও 3টে আলু সেদ্ধ করে নিলাম। এরপর সেদ্ধ করে রাখা আলু ও ডিমগুলোকে গ্রেট করে নেব। গ্রেট করে রাখা ডিম ও আলুর মধ্যে একে একে পরিমাণ মতো নুন ও হলুদ দেব। এরপর তার মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ ও কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মেখে নেব। এবার প্যানের মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিলাম। এরপর গরম করা সর্ষের তেলের মধ্যে মেখে রাখা মিশ্রণটিকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে একটি পাত্রে মিশ্রণটিকে তুলে নিয়ে একটু ঠান্ডা করে নেব। মিশ্রণটি ঠান্ডা হয়ে এলে একটি একটি করে চৌকো আকারে কাটলেটের আকারে বানিয়ে নিলাম। কাটলেটের মধ্যে কেটে রাখা ডিমের স্লাইস এক টুকরো করে দেব। যেহেতু এটি ডিমের কাটলেট তাই ডিমের পরিমাণটা একটু বেশি রাখলাম। তাছাড়া সব খাওয়ার সময় মুখে পড়লে ভালোই লাগবে। এরপর একটি পাত্রে একটি ডিম ফাটিয়ে নিলাম। তার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এবার একটি প্যানে কিছুটা তেল গরম করতে দিলাম। এরপর বানিয়ে রাখা কাটলেটগুলিকে একে একে ফেটিয়ে রাখা ডিমের মধ্যে চুবিয়ে নিয়ে ভালো করে ব্রেড ক্রাম্ব লাগিয়ে কোট করে নেব। এবার ভালো করে গরম হয়ে যাওয়া তেলের মধ্যে একে একে কাটলেটগুলিকে ছেড়ে দিলাম। একদিকে কিছুটা গোল্ডেন ব্রাউন হয়ে এলে আস্তে করে উল্টে দেব যাতে ভেঙে না যায়। একে একে সমস্ত কাটলেটগুলোকে ভেজে নেব এবং ভেজে একটি পাত্রে তুলে নিলাম। এই যে ডিমের মুখরোচক কাটলেট তৈরি। রেসিপিটি যদি ভালো লাগে please like, comment, share and subscribe. তাহলে আজ আসি, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে।